স্মৃতি হারানোর নাটক করে অয়ন, মৌমিতা আর ঈশাকে ধরতে নতুন করে ফাঁদ পাতলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে সৃজন পর্ণাকে বলছে, পর্ণা তুমি এখন কেমন আছো? তখন পর্ণা সৃজনকে বলতে থাকে, আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারছি না। তখন একথা শুনে সৃজন চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি? তুমি আমাকে চিনতে পারছো না পর্ণা? তখন পর্ণা বলে, না তো, আমি তো আপনাকে চিনতে পারছি না। তখন সৃজন অবাক হয়ে গিয়ে সিস্টারকে ডাকতে থাকে। তারপরেই ডক্টর আসলেই সৃজন বলতে থাকে, ডক্টর ও তো আমাকে চিনতে পারছে না। তখনই পর্ণা হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেলে। তখন সৃজনের কথা শুনে ডক্টর বলতে থাকে, কি বলছেন আপনি? আপনাকে চিনতে পারছে না? আচ্ছা আপনি বাহিরে যান তো, আমি চেক আপ করছি। তখন সৃজন বলে, না না ডক্টর, আমি বাহিরে যাব না, আপনি এখানে, আমি এখানেই আছি, আপনি চেক আপ করুন। তখন ডক্টর বলতে থাকে, দেখুন ওনাকে একদম বিরক্ত করবেন না, ওনাকে চাপ দেওয়া যাবে না, দেখছি কি হয়েছে। তখন সৃজন বারবার বলতে থাকে, পর্ণা পর্ণা তুমি আমাকে চিনতে পারছো না, পর্ণা তুমি আমাকে চিনতে পারছো না। কিন্তু পর্ণা কিছুতেই সৃজনকে চিনতে পারে না, আর পর্ণার জ্ঞানও ফিরে না। তারপরে ডক্টর সৃজনকে বলতে থাকে, প্লিজ আপনি বেরিয়ে যান, আমরা চেক আপ করছি, দেখছি কি হয়েছে। তারপরে সৃজন বেরিয়ে গেলে সবাই জিজ্ঞাসা করতে থাকে, পর্ণা কেমন আছে এখন? তখন সৃজন বলে, জানি না কেমন আছে। সবাই পর্ণার কথা এক এক করে জিজ্ঞাসা করলেই তখন সৃজন বলতে থাকে, পর্ণা না আমাকে চিনতে পারলো না। এ কথা শুনে সবাই চমকে যায়। তারপরে কৃষ্ণা বলতে থাকে, চিনতে পারলো না মানে কি বাবু, তোকে পর্ণা চিনতে পারছে না? তখন সৃজন বলতে থাকে, না মা, আমাকে চিনতে পারলো না। আমি যখন জিজ্ঞাসা করলাম পর্ণা তুমি কেমন আছো, তখন পর্ণা আমাকে বলছে আপনি কে। ওইদিকে আরো দুজন ডক্টর এসে ভিতরে গেল। তখন জেঠু বলতে থাকে, আমাদের বাড়ির মেয়েটার কি হয়েছে সেটা আমাদেরকে জানতে হবে, আর ডক্টর এরকম আসবে আর যাবে, সেটার জন্য আমাদের কি। ঠিক তখনই অয়ন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তারপরে দেখা যাবে ডক্টররা ভিতরে গেলেই তখন পর্ণার জ্ঞান ফিরে, আর জ্ঞান ফিরলেই ডক্টর গিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনার নাম কি, কিছু মনে পড়ছে, আপনার এই অবস্থা কি করে হলো? তখন পর্ণা কিছুই বলতে পারে না। তারপরেই পর্ণার নাম জিজ্ঞাসা করলে পর্ণা বলতে থাকে, আলোক পর্ণা বসু আমার নাম, কলেজ ফাইনাল ইয়ার। কেন জিজ্ঞাসা করছেন এসব কথা? তখন আরেক ডক্টর বলতে থাকে, আচ্ছা বলুন তো এটা কোন সাল? তখন পর্ণা বলতে থাকে দুই হাজার চোদ্দ সাল। যা শুনে ডক্টররা পুরো চমকে যায়, ওইদিকে সবকিছু বুঝতে পারে। অন্যদিকে দেখা যাবে সৃজনরা বাহিরে সবাই কথা বলতে থাকলেই আর বলতে থাকে জেঠু, না না আমরা অপেক্ষা করতে পারবো না, এখনই গিয়ে ডক্টরকে জিজ্ঞাসা করতে হবে, ভিতরে চল সবাই। সবাই যখন ভিতরে যাওয়ার জন্য যেতে লাগে তখনই ডক্টররা আসে, আর ডক্টর আসলেই সৃজন বলতে থাকে, ডক্টর পর্ণার এখন কি অবস্থা? তখন ডক্টর বলতে থাকে, দেখুন পর্ণার কি অবস্থা বলতে হলে আমাদেরকে সবটা আপনাদেরকে বলতে হবে, বলছি আপনারা যে কোনো দুজন আমাদের সাথে আসুন তো। তারপরে এই বলে ডক্টর ভিতরে চলে গেলে, ওনার চেম্বারে চলে গেলেই সৃজন আর সৃজনের বাবা যেতে থাকে। তখন সৃজনের বাবা বলতে থাকে, বড়দা তুমি কি যাবে, চলো। তখন জেঠু বলে, আমি একা যাবো কি রে, সবাই মিলে যাব, আমাদের বাড়ির মেয়ের ব্যাপার, সবাই গিয়ে শুনবো। এই বলেই সবাই ডক্টরের চেম্বারে যায়। তখন জেঠু বলতে থাকে, আমাদের বাড়ির মেয়েটা কি হয়েছে আগে সেটা বলুন, আমাদের জানার সম্পূর্ণ অধিকার আছে, বলুন। তখনই ডক্টর বলতে থাকে, আসলে আপনাদেরকে আমি কি করে বুঝাবো। তারপরেই নানান কথা বললে জেঠু বলতে থাকে, এত কথা বলা তো কোনো দরকার নেই, বলুন আমাদের বাড়ির মেয়েটা কি হয়েছে। তখনই ডক্টর সেই দুজন ডাক্তারের সাথে ওদেরকে পরিচয় করে দেয়।
তারপরে রুচিরা বলতে থাকে, এত কথা আপনারা না পেঁচিয়ে বলুন তো কি হয়েছে? তখন একজন ডক্টর বলে, আমি বলছি আপনাদেরকে, আমি বলছি। আসলে আলোকপর্ণা বসু নিজের স্মৃতি হারিয়ে ফেলেছে। যা শুনে সবাই পুরো চমকে যায়। তখন ডক্টর বলে, উনি নিজেকে এখন কলেজের ছাত্রী হিসেবে মনে করছে, ফাইনাল ইয়ারের, আর ওনার নাম বলছে আলোকপর্ণা বসু। তার মানে ওনার যে বিয়ে হয়েছিল সবকিছু উনি ভুলে গেছে, আর উনি মনে করছে এটা দুই হাজার চোদ্দ সাল। যা শুনে সৃজন নিজেকে বিশ্বাস করতে পারছিল না আর বলছে, কি বলছেন ডক্টর, এটা কি করে হতে পারে? তখনই ডক্টর বলতে থাকে, হ্যাঁ এটাই হয়েছে। আসলে উনি এত উপর থেকে পড়ে গেছে, তাই আঘাতে উনি স্মৃতি হারিয়ে ফেলেছে, কিন্তু একটা সময়ের জন্য স্মৃতি হারিয়েছে। উনি পিছনের দশ বছরের স্মৃতি সবকিছু হারিয়ে ফেলেছে, ওনার কিছু মনে নেই। তখন এই কথা শুনে সবাই চমকে গেলে জেঠু বলতে থাকে, এটা কি হবে, স্মৃতি হারিয়ে ফেলেছে মানে কাউকে চিনতে পারছে না মানে? আমি একবার মাথায় বাড়ি খেয়ে মাথা ঘুরছিল, কাউকে চিনতে পারছিলাম না। তখন এই মেজো যখন আমার সামনে এসে ভূতের মতো নাচ করছিল তখন সবকিছু মনে পড়ে গেছে। মনে পড়ছে না মানে কি? তখন ডক্টর বলে, দেখুন আপনার পড়ে যাওয়া, মাথায় আঘাত পাওয়া আর আলোকপর্ণার আঘাত পাওয়া অনেক তফাৎ, এক হলো না। তখন জেঠু বলে, কি বলছেন আপনি, এক হলো না মানে? একই কথা। আমাদের বাড়ির মেয়েকে আমরা সবাই গিয়ে দেখবো, ওর স্মৃতি কি করে ফিরছে না সেটা দেখবো, আপনাদের কথা আমরা শুনতে চাই না। এই বলেই জেঠু উত্তেজিত হয়ে যায়। তখন ডক্টর বলে, দেখুন উত্তেজিত হবেন না। ওইদিকে এ কথা শুনে অয়ন খুশি হয়ে যায় আর বলতে থাকি, বাস কি খবর রে, এদিকে পর্ণার কিছু মনেও নেই, আবার যা ঘটেছে তাও মনে নেই, এদিকে পর্ণা বেঁচেও আছে। যাক, এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল। এখনই গিয়ে মমিতাকে খবরটা দিয়ে আসি। তখনই মমিতার কাছে চলে যায় অয়ন। গিয়ে মমিতাকে বলতে থাকে, এই মমিতা ওঠো ওঠো, শুনছো তুমি আমার কথা? খুব ভালো একটা খবর আছে। পর্ণার জ্ঞান ফিরলেও পর্ণার স্মৃতি হারিয়ে ফেলেছে, কিচ্ছু মনে নেই। তুমি যে ওকে ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছো সেটাও মনে নেই, বুঝেছো? তাই তোমার আর আমাদের বিপদও নেই। যা শুনে মমিতা ঠিক হয়ে যায়, ওর হাত পা সবকিছু ঠিক হয়ে যায়। তখন মমিতা বলতে থাকে, কি বলছো বুবাই বাবা, সত্যি বলছো? তখনই অয়ন বলে, হ্যাঁ সত্যি বলছি, দাঁড়াও ঈশাকেও খবরটা দিয়ে নেই, ঈশা তো আমার উপর খুব রেগে গিয়েছিল, ওর রাগটাও কমিয়ে দিই। এই বলেই ঈশাকে ফোন করে অয়ন। তখনই ঈশা বলতে থাকে, আমাকে ফোন করেছো কেন? তোমরা ময়লা করেছো, তোমরাই ধোবে, কি করে কি পরিষ্কার করবে সেটা আমি জানি না, তবে আমাকে এর মধ্যে জড়াবে না। তখন অয়ন বলতে থাকে, দাঁড়াও আমার কথাটা তো শুনবে। তারপরে অয়ন বলতে থাকে, আসলে পর্ণার জ্ঞান ফিরেছে ঠিক আছে, কিন্তু ওর স্মৃতি হারিয়ে ফেলেছে, ও পিছনে দশ বছরের কোনো কিছুই মনে নেই। তখন এই কথা শুনে ঈশা বলতে থাকে, কি বলছো তুমি? তখন অয়ন বলে, হ্যাঁ ওর কোনো কথাই মনে নেই, তাই আমাদের কথাও মনে নেই, আমরা বেঁচে গেছি। তখন ঈশা বলে, দাঁড়াও দাঁড়াও, এত তাড়াতাড়ি শিওর হওয়া যায় না, ও নাটকও করতে পারে। তখন অয়ন বলতে থাকে, ডাক্তাররা তো এটাই বললো। তখন এই কথা শুনে ঈশা বলতে থাকে, তুমি যাও তো, তুমি নিজে গিয়ে কনফার্ম হও যে সত্যিই কি পর্ণা সবকিছু ভুলে গেছে না পর্ণা সবকিছু মনে আছে। এই বলে অয়নকে আবার পর্ণার কাছে পাঠায়। ওইদিকে দেখা যাবে ডক্টরের চেম্বার থেকে সবাই মিলে পর্ণার এখানে আসে। আসার পরেই সৃজন বলতে থাকে, পর্ণা তোমার মনে পড়ছে? তুমি আমাদের সবাইকে চিনতে পারছো বলো? তখন পর্ণা মাথা নেড়ে বলতে থাকে, না চিনতে পারছি না। তারপরে সৃজন বলে, এই যে মা, মাকে চিনতে পারছো তুমি? এই যে বাবা, বাবাকে চিনতে পারছো? তখন পর্ণা মাথা নেড়িয়ে না বললে ওইদিকে জেঠু বলতে থাকে, এই যে বিচুটি মেয়ে, তোমার কি আমার কথা মনে আছে? আমার কথা? তখন বুবাই বলতে থাকে, যে দাদু তুমি আমাকে মারো, আমাকে মারো, তাহলে নতুন কাকি ঠিক সবকিছু মনে পড়বে। তখনই জেঠু বুবাইয়ের কথা শুনে বুবাইকে অনেক মারতে থাকে। তখন পর্ণা বলে, ওকে এভাবে মারছেন কেন আপনি? তখন জেঠু বলে, তোমার তাও কিছু মনে পড়লো না? তারপরে অয়ন এসে বলতে থাকে, আমি দেখছি, আমি একটু ট্রাই করে দেখি। এই বলে অয়ন বলতে থাকে, কি পর্ণা, আমি বড়দা, আমার কথা মনে আছে? তখন পর্ণা বলে না। তারপরেই পুটি বলতে থাকে, মা তোমার আমার কথা মনে আছে, আমাকে চিনতে পারছো না তুমি? তখনই পর্ণা বলতে থাকে, তুমি কে গো? খুব মিষ্টি মেয়ে তুমি, তোমার নাম কি? যা শুনে পুটি কান্না করতে থাকে। আর এটা দেখে সৃজনও খুব রাগ রাগ করে, রাগ করে ওখান থেকে পুটিকে নিয়ে চলে যায়। তারপরে দেখা যাবে তারপরে দেখা যাবে ডক্টর আসে আর বলে, আপনারা প্লিজ সবাই বেরিয়ে যান, রোগীকে এরকম করে চাপ দিবেন না। কিন্তু কেউ কোনো কথা শোনে না, সবাই এক এক করে বলতে থাকে, আমাকে চিনতে পারছিস, আমাকে চিনতে পারছিস? কিন্তু পর্ণা কাউকে চিনতে পারে না, ওর আবার সেন্সলেস হয়ে যায় সবার কথা শুনে। তখন ডক্টর বলতে থাকে, প্লিজ আপনারা রোগীকে একটু ঠান্ডা মাথায় ভাবতে দিন, আপনারা এরকম করবেন না, তাহলে রোগীর হিতে বিপরীত হয়ে যেতে পারে, আপনারা বাহিরে যান। এই বলে সবাইকে বাহিরে বের করে দিয়ে দেয় ডক্টর। আর ওইদিকে পুটি সৃজনকে বলতে থাকে, বাবা মাকে আমাকে কোনোদিনও চিনতে পারবে না? এই বলে পুটি কাঁদতে থাকে। তখন সৃজন বলে, জানি না রে মা, কিচ্ছু জানি না। তারপরে দেখা যাবে সবাই বাহিরে চলে আসে। ওইদিকে অয়ন বলতে থাকে, না না, পর্ণার স্মৃতি নেই, না হলে পুটিকে কি আর চিনতে না পারতো? নিজের মেয়েকে কি কেউ নাটক করে না চেনার ভান করে? ঠিক তখনই সেখানে পিকলু চলে আসে। আর পিকলু আসার পরেই বলতে থাকে, আমার দিদি কোথায়, কোথায় আমার দিদি? তারপরেই চয়ন বলতে থাকে, সব বলবো আমরা, তুমি চিন্তা করো না, তুমি দাঁড়াও। তখন পিকলু বলতে থাকে, সব বলবো মানে বলো কি হয়েছে? তারপরে ডক্টর বেরিয়ে আসে। ওইদিকে দেখা যাবে ডক্টর বলতে থাকে, আসলে আলোকপর্ণা দেবীর স্মৃতি চলে গেছে, আর পিছনে দশ বছরের স্মৃতি চলে গেছে। ওনার কলেজ লাইফের কথা মনে আছে, কিন্তু ভার্সিটি লাইফের কথা মনে নেই। যা শুনে রুচিরা বলতে থাকে, সেই জন্যই পর্ণা আমাকে চিনতে পারছিল না, কারণ ওর সাথে তো আমার ভার্সিটিতেই পরিচয়। তারপরে পিকলু বলতে থাকে, তাহলে তো আমাকে চিনবে, আমি যাব। তারপরে ডক্টর বলতে থাকে, উনি ওনার বাবা মাকে খুঁজছে, ওনার বাবা মা কোথায়? তারপরে ডক্টরকে সৃজন বলতে থাকে, তাহলে কি পর্ণার কোনোদিনও স্মৃতি ফিরে আসবে না? তারপরে ডাক্তার বলতে থাকে, শুনুন, স্মৃতি ফিরে আসতেও পারে, কিন্তু জোর করলে ওনার বাকি স্মৃতিগুলো চলে যেতে পারে, তাই জোর করা যাবে না। আপনাদের এক কাজ করতে হবে, যেই সময়টাতে উনি এখন দাঁড়িয়ে আছে সেই সময়টাতে আপনাদেরও ফিরে যেতে হবে, সেই দশ বছর আগের মতো আপনাদেরও হতে হবে, পারবেন আপনারা? তখন সৃজন বলে, পর্ণার জন্য আমি সবকিছু করতে পারি, পর্ণাকে স্মৃতি ফিরিয়ে আনতে আমি সবকিছু করব। তারপরে সৃজন পিকলুকে বলতে থাকে, পিকলু তোমার সাহায্য লাগবে, তোমাকে নিয়ে একটা গল্প সাজাতে হবে, যেহেতু পর্ণা তোমাকে চিনতে পারছে, ও মনে করছে ওর বাবা মা বেঁচে আছে, জানি এটা অনেক কঠিন, কিন্তু তোমার এখন সেটাই বলতে হবে যেটা আমরা বলবো। এখন সবাই মিলে একটা গল্প সাজিয়ে পর্ণার সামনে যেতে হবে। তখন পিকলু বলে, তাহলে এখন দিদির কাছে গিয়ে বলতে হবে যে বাবা মা বেঁচে আছে? তখন সৃজন বলে, হ্যাঁ পিকলু, এখন এছাড়া তো কোনো উপায় নেই বলো, এখন এই অনুযায়ী আমাদের কাজ করতে হবে, পর্ণাকে আবার সুস্থ স্বাভাবিক করে তুলতে হবে। যা শুনে পিকলু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোমরা যা বলবে আমি তাই করব, দিদিকে তো সুস্থ করতেই হবে। তখন দত্তবাড়ির সবাই মিলে একজোট হয়ে যায়। তো বন্ধুরা, সবাই মিলে কি পারবে পর্ণাকে আবার সুস্থ করে তুলতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।